হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে কি কি রান্না করেছি সেগুলাই তোমাদেরকে দেখাবো। বলে না, কাজের মধ্যে অনেক কাজ আবার যোগ দেয়, আমারও হয়েছে তাই। আজ আমার বরমশাই ফোন করে বলল আমি বাড়ি আসছি, আমার জন্য রান্না করো। এদিকে ভীষণ রোদ হচ্ছে বলে আমি কুমড়োর ডাল ভিজিয়েছি। কুমড়ো কুটতে হবে, বড়ি দেবো, সে ডাল ভিজিয়েছি, বড়ির ডালটা ধুতে হবে। তোমরা কারা কারা বড়ি ভালোবাসো আমাকে একটু কমেন্টে জানাবে, আমার ভীষণ ভালো লাগে বড়ি খেতে। আর এদিকে আমি সব কিছু কাটাকুটো এভাবে করে রাখি, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর কি বলতো, এইভাবে কাটাকাটি একটা লোক থাকলে তো ভালোই হয় অবশ্যই, কিন্তু কি বলতো আমাকে সব কিছু একাই করতে হয়। এদিকে আমি কুমড়োটা কুড়বো ভাবছিলাম, কিন্তু আমার যাই কুড়ে দিয়েছে, আমাকে আর কুড়তে হয়নি। ডালটা আমার যাই ধুয়ে দিয়েছে, আমাকে আর ধুতে হয়নি। কিন্তু চলো আমি কি কি রান্না করছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি পাবদা মাছ ফ্রিজ থেকে বের করে রেখেছি। ফ্রিজ থেকে বের করে রেখে হলুদ লবণ সব কিছু মাখিয়ে রেখেছিলাম। এটা আমি ভালোভাবে ভেজে নেব। ভাজার পরে আমি এটাকে বড়ি দিয়ে রান্না করব। তার জন্য আমি বড়িটা ভেজে নিয়েছি। আমার বড়ি আমার বড় ভালোবাসে, আমিও ভালোবাসি, আমার ছেলেও ভালোবাসে। এদিকে দুটো মাথা ছিল, সেটাও আমি ভেজে নিচ্ছি, মাথাটাও দেব। আমি আজকে সব কিছু রান্না করছি, আমার খুব তাড়া ছিল। আমার বর ফোন করলো যখন এগারোটা বাজছে, আমাকে রান্না বসাইতে হবে, এদিকে বড়ির সব কিছুই করতে হবে, তার জন্য আমার ভীষণ তাড়া ছিল। এসে আমাকে ফোন করে বলল, তাই আমি সব কিছুই তাড়াতাড়ি করে রেখেছি। আমার একটা ছোট্ট একটা মানে মেয়ে আছে আমার কাছে, সেও সব কিছুই আমার হেল্প করে। তোমাদেরকে একদিন দেখাবো তাকে। আর কি বলতো, আমার বর আসলে সেদিন আমার রান্না করার একটা ইমেজই আলাদা হয়ে যায়। আমার রান্না করতে খুব ভালো লাগে সেদিন। তোমরা তো সবাই জানো আমি রান্না করতে পারতাম না, কিন্তু সব কিছুই আমার বরের হাত দিয়েই শেখা। ও আমার খুব কেয়ার করে, আমাকে আগে রান্না করতে দিত না, সেই রান্না করতো, সব কিছু কাজ সেই করতো, করে করে আমাকে শিখিয়েছে। তাই আমি কি বলতো সব কিছু ওর হাত ধরেই শেখা, মানে ওর ধরেই আমার হাতে ঘড়ি বলে না, তাই। তাই আমি এখন মোটামুটি রান্না সব কিছুই পারি করতে। তোমরা তো সেটা দেখেছোই, আমি তোমাদেরকে যেটাই রান্না করি সেটাই দেখাই। প্রত্যেকটা মেয়ে চাই তার একটা কেয়ারিং বর হোক, কেয়ারিং শ্বশুরবাড়ি হোক। তার মধ্যে আমি দুটোই পেয়ে গেছি। আমি নিজেকে তাই খুব ভীষণ লাকি মনে করি। কি বলতো, সববারই কপালে তো সব সুখ সহ্য হয় না। যেমন আমার একটা মেয়ে নাই, আমার মেয়ের খুবই শখ, তোমাদেরকে আমি আগেও বলেছি আগের ভিডিওতে, কিন্তু আমার সেই মেয়ে নাই, কিন্তু আমার ছেলের দ্বারাই আমি সব কিছুই পূরণ করেছি। আর আমার অনেক মেয়ে আছে, তোমাদেরকে তো বলেছি, তার আমার কোন মেয়ের কোনো কমতি নেই, তার জন্য আমার আর অতটা কিছু মনে হয় না। তাই আমি সব সুখ আমি পেয়েছি মনে হয়। সবাই চায় একটা ছোট্ট স্বামীর কেয়ারিং, ছোটোখাটো। দেখো টাকা পয়সা দিয়েই শুধু যে সুখ হয় তা হয় না, একটা ভালোবাসা দিয়েও সুখ হয়, টাকা পয়সা যতই না থাকুক ভালোবাসা, কেয়ারিং, এতেই অনেক কিছু সুখ থাকে। তা আর আমার বর সবচেয়ে ভালো মানুষ আর সবচেয়ে সাদা বাটা, একদম সাদাসিধে একটা মনের মানুষ। সে খুব শান্তশিষ্ট একটা ভদ্র। ওর দেখা দেখি আমার ছেলেও আমার ভীষণ কেয়ারিং করে। দেখো, সব কিছুই বাপ মায়ের কাছেই সবাই শিখে, তাই আমার ছেলেও আমাদের কাছে শিখে। যারা আমার ভিডিওটা দেখছো তারা একটা লাইক এবং কমেন্ট করো, ফলো করো, আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।